আমার বাড়িতে আমার বড় ভাই চলে এসেছেন, আল্লাহ পাক যেন আমার বড় ভাইকে আপনার শেষ পর্যন্ত সুন্দরভাবে তাফসীর করে শুনে এবং গুনাহ মাফ করে আগামী দিনে দিক নির্দেশনা দিবে। আমরা কোরআনের দল করব। কার দল করব? কোরআনের দল করব। আল্লাহ বোঝার তৌফিক দিন বলে আমিন। কোন আমার যেই ওমর আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলছেন, লা নাবিয়্যা বাদি ওয়ালা রাসূল, আমার পরে নবী আসবে রাসূল আসবে না। আমার পরে যদি কেউ বিশ্ব নবী হতো, লাকানা ওমর, আল্লাহ ওমরকে বিশ্ব নবী বানায়া দিতে। ওমর নাম রেখেছেন, বাম দল করেন, বাম দলের জায়গা জাহান্নাম। বাম দলের জায়গা কোথায়? বাম দলের জায়গা হলো জাহান্নাম। এই জন্য নাম রেখেছে আলী, নাম রেখেছে হাসান, নাম রেখেছে হোসাইন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কেজি বাহিনী আর এজি ক্ষমতার জন্য জান্নাতের ইমামকে টুকরো টুকরো করেছে, ঠিক কিনা বলে? নাম রেখে মুসলমানের দল করে, বামপন্থীর এই নামের কোন আল্লাহর কাছে জায়গা নাই, লাভ নাই, ঠিক কিনা বলে? আল্লাহ পাক বলে লাভ কোথায় শোনো, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে রাস্তার ফকির, রাস্তার ফকির বসে বসে ভিক্ষা করে, সমাজের সব কিছু গরিব মানুষ কলিজার মধ্যে আমারে ভয় পায়। কারে ভয় পায়? কলিজার মধ্যে আমারে ভয় পায়। আল্লাহ পাক বলেন, রাস্তার ফকির যে আমাকে ভালোবাসে, আমাকে ভয় করে চলে, প্রেসিডেন্টের চাইতে রাস্তার ফকির যদি আমারে ভয় করে চলে, ওই ফকিরের মর্যাদা আমার কাছে হাজার কোটি গুণ বেশি। আরো আসতে বলেন সুবহানাল্লাহ, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। এখন মাহফিল আসতে পেরে কারা কারা খুশি দুহাত তুলে দেখান। আল্লাহ হাতগুলোকে কবুল করুন বলে আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি, আরো আসতে বলি আমি। আলহামদুলিল্লাহ। দিনের বেলা মাহফিল, সমস্ত নবী আলাইহিস সালাম দিনেই তাফসীর করত। সুবহানাল্লাহ। একজন নবী নাই যে রাতে তাফসীর করেছে, একজন নবীও পাওয়া যাবে না। প্রতিটা নবীরা ঈশার নামাজ পড়ে ঘুমে যেতেন, আর নবীরা ওয়াজ করতেন কখন? মানুষকে দাওয়াত দিতেন রাতে না দিনে? দিনে দাওয়াত দিতেন। আর আমাদের অনেক মাহফিলে গেলে দেখা যায়, এই কবে পরশু দিনে মনে হয় দিনাজপুরে ছিলাম, রাত 10টা বেজে গেল, কোনো খবর নাই। ভাই কখন দেবেন? হুজুর 11টার আগেই দিব।
মাহফিলে যৌবন কাল হলো রাত 9টা। রাত কয়টা? 9টা হলো যৌবন কাল। এই সময় যে বক্তায় ওয়াজ করবে শুনবে, আর যত ওয়াজই ভালো বক্তা করুক, গভীর রাত হয়ে গেলে আর ভালো লাগবে না, তার বিভিন্ন তখন সমস্যা দেখা। তারপরে ঘুম ধরতে ধরতে উঠে যাবে। প্রয়োজন যাচ্ছে উঠে, কারণ মাগরিবের সময় বসেছে, একের পর এক বক্তা সেটিং, রাত 1টা 2টা পর্যন্ত মানুষ তো উঠতে হবে একসময়। আর ঘুমের সাথে কোনো আপোষ নাই, ঘুম যখন ধরবে কিসের ওয়াজ আর কিসের কি, ঠিক কি না বলে? এই জন্যই রাতে তাফসীর করা হলো সুন্নত বিরোধী, সুন্নত বিরোধী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে তাফসীর করেননি, কোনো পায়কাম করেননি, দিনেই তাফসীর হলো নবীদের সুন্নাত। সুবহানাল্লাহ। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানির নানির নাম কি কন? পারবে বলতে? বলতে পারবে। আসলে অহংকার ফখর করার কিছুই নাই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলে, হায় আল্লাহ তাআলা, আদম আলাইহিস সালামকে যখন সেজদা করতে বললেন, ফেরেশতারা সেজদা করলেন। আদমকে সেজদা করার জন্য আল্লাহ পাক বললেন, আমি আদমকে কেন বড় বানিয়েছি জানো নাকি? তোমরা এই জিনিসের নাম বলো। ফেরেশতারা বলো, লা আদরি হায়াহাতা লা আদরি, আমরা তো জানি না আল্লাহ তাআলা। এবার আদম আলাইহিস সালামকে বলল, আদম তুমি এগুলি নাম বলো তো। একের পর এক আদম আলাইহিস সালাম সব নামগুলি বলে দিলেন। আল্লাহ পাক বললেন, ফেরেশতারা দেখো, তোমরা আমার প্রশ্ন তোমরা জানতে পারলে না, উত্তর দিতে পারলে না, আমার আদম কিন্তু ঠিকই উত্তর প্রদান করেছে। তখন ফেরেশতারা মাথা নত হয়ে গেল। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ফেরেশতারা বলল, হায় আল্লাহ তাআলা, আমরা কিছুই আমাদের ইলম নাই, জ্ঞান নাই, যতটুকু শিক্ষা দিয়েছেন আপনি ততটুকুই আমরা জানি। সুবহানাল্লাহ। তাফসীর শব্দের অর্থ হলো ব্যাখ্যা করা। কি করা? বিশ্লেষণ করা। এটা নাজিল হয়েছে কি জন্য, এটার ব্যাখ্যা কি, সেটার নাম হলো তাফসীর। কিন্তু আমার দেশে তাফসীর মাহফিলগুলিতে তাফসীর মাহফিল লেখা হয় ঠিকই, আর এমন এমন বক্তাগুলি তাফসীর করার জন্য আহ্বান করা হয়, তাফসীরের বও জানে না, ঠিক কি না? একটা আয়াতে কালিমা নাই, শুধু কিচ্ছা আর কিচ্ছা আছে না নাই? তোফাজ্জল ভৈরবী আছে না নাই? আছে না নাই? আরো অনেক বক্তা আবিষ্কার হয়েছে, এটা হলো একদম লেটেস্ট মডেল, ঠিক কিনা বলে? বক্তার মধ্যে লেটেস্ট মডেল হলো তোফাজ্জল ভৈরবী, আর তোফাজ্জল ভৈরবীকে অনুসরণ করে হাজার হাজার তোফাজ্জল সৃষ্টি হয়েছে, ঠিক কিনা বলে? প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা আমার, আজকে তাফসীরে মাহফিল, যেহেতু তাফসীর আমি এখানে করার তো সুযোগ এখানে বেশি পাবো না, এই জন্যই খুব অল্প সময়। আল্লাহ রাব্বুল আলামিন কেন নাযিল করলেন এটি? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চারটি সন্তান দান করেছিল। কয়টি? কয়টি সন্তান দিয়েছিল? একটি সন্তান যখন মারা যায় খুবই সুন্দর এবং বড়, 11 বছরের বয়সে মারা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তানকে যখন গোসল দিতেছে, সন্তানের চেহারার দিকে তাকায়া বিশ্বনবীর চোখ থেকে দর দর করে পানি পড়ছে। সাহাবীরা, রাসূলুল্লাহ আপনি তো কাঁদতে নিষেধ করেছেন, কেন আপনি কাঁদেন? সাহাবীরা বলে, রাসূল, সাহাবীরা যখন রাসূল বলল, আমার সাহাবীরা, আল্লাহ আমাকে কাঁদতে বারণ নিষেধ করে নাই, আল্লাহ নিষেধ করেছে বেশি চিল্লানো, বুক থাবড়ানো, মাথা আঁচড়ানো, এগুলো আল্লাহ নিষেধ করেছে। সন্তান মারা যাবে, বাপ মারা যাবে, চোখের পানি ফেলে কাঁদবে। আল্লাহ এই বলছেন এই পানিটাই হলো রাহমত। পানিটা কি? বাপ মরে যাবে, সন্তান মরে যাবে, পানি বের হবে রহমত। এটি আল্লাহ নিষেধ করেন নাই। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই মর্মাহত, খুবই কাতর অবস্থায় পড়ে গেলেন। আর রাসূল আবু চাচা আবু লাহাব পার্লামেন্টের বড় লিডার, আবু জেহেল প্রধানমন্ত্রী, আর বিশ্বনবী চাচা আবু লাহাব হলেন পররাষ্ট্রমন্ত্রী। কি মন্ত্রী? পররাষ্ট্রমন্ত্রী আবু লাহাব। পার্লামেন্টে গিয়ে আবু লাহাব বলছে যে প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের জন্য সংসদ সদস্য ভাইরা দারুণ সুখবর আছে। কি খবর আছে? সুখবর আছে যে আমার ভাতিজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটা নতুন দল আবিষ্কার করছে। সেই নতুন দলের নাম হলো ইসলাম। নতুন দলের নাম কি?
ইসলাম।
নতুন দলের নাম ইসলাম। আজকে ইসলাম বলতে ভয় পায়। রাস্তার মোড়ে রাতের বেলায় পুলিশ, রাস্তার মোড়ে মোড়ে পুলিশ ভাইদেরকে পায়। এক পুলিশ আমাকে জিজ্ঞেস করছে নাম কি? বললাম গোলাম আজম। কয় কাম খাইছে। আপনি গোলাম আজম? বললাম হ্যাঁ আমি গোলাম আজম। কোথায় গেছিলেন মাহফিলে? কোন দল করেন নাকি? বলে হ্যাঁ। দল কেন করব না, আমার মাথায় টুপি, আমার মুখে দাঁড়িয়ে, গায়ে জুব্বা, এটা আমার নবীর সুন্নত। কার সুন্নত? নবীর সুন্নত। মানে আমার ভেতরে আছে, মানে আমি নবীর দলটা আমি করি, নবীর দলটা আমি করি। আর আল্লাহ পাক বলছেন ইসলাম আমার কাছে, আমার বলছে আপনি কোন দল করেন? পুলিশ আমাকে জিজ্ঞেস করছে আপনি কোন দল করেন? আমি আমার দলের নাম ইসলাম। দলের নাম কি? অত বেশি দরকার নাই বলা আমার দলের নাম কি, কারণ ইসলামের সাথে আরো যোগ লাগালে ভেজাল আছে, ঠিক কিনা বলেন? যেহেতু ইসলাম বললে আর কোনো কথা নাই।
আমাকে বললেন কি দল করেন আপনি? ইসলামী দল করি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহি, আল্লাহ বলছে আমার কাছে একটা মনোনীত দল, আমি যেই দলের স্রষ্টা, আল্লাহু আকবার, আমি যে দল বানিয়েছি সেই দলের নাম ইসলাম। আর আল্লাহ বাদে যতগুলি দল আছে সব হলো তাগুতের দল, শয়তানের দল, ঠিক কিনা বলে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন চাচা আবু লাহাব পার্লামেন্টে গিয়ে যখন সবগুলি বললেন যে আমার ভাতিজা নতুন দল বানাইছে, দলের নাম ইসলাম, দলের নাম কি? সে সেই দলের এখন লিডার, কিন্তু তার দলের তো কর্মী বাহিনী খুব একটা বেশি চোখে পড়ছে না। আমাদের মামলায়, আমাদের হামলায় দল এখন শেষের দিকে। দল কিসের দিকে? দল শেষের দিকে, পা বাড়াতে পারছে না। কে ইসলাম গ্রহণ করবে তাকে আমরা মামলা দিয়ে জেলখানায় বন্দী করে রেখেছি। আল্লাহ পাক বলছেন কাফেরের গোষ্ঠীরা শোনো, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চেয়েছিল মুখের ফু দিয়ে, মুখের ফু মানে হলো ওদের মুখের ভাষণ। মুখের কি? ওদের মুখের ভাষণ, ওদের পার্লামেন্ট, ওদের সংসদে মুখের ফু দিয়া, মুখের বক্তব্য দিয়া বাহিরে জনসভা করত নবীর বিরুদ্ধে। নবীকে রাজাকার তো তখন বলতো না, এখন যেমন রাজাকার বলা হয়, তখন নবীকে রাজাকার বলতো না, নবীকে বলতো মিথ্যাবাদী। কি বাদী? নবীকে বলতো পাগল, মাজনুন, তিনি পাগল। এই প্রতিবাদ করেছেন কে? কে প্রতিবাদ করেছেন? নবীকে পাগল বলেছেন, প্রতিবাদ করেছেন কে? আমেরিকার প্রেসিডেন্ট পাগল প্রতিবাদ করেন না, রোম প্রতিবাদ করে নাই, পারস্য প্রতিবাদ করে না, মক্কার কোন প্রতিবাদ করেন না। আমার রাসূলকে যখন পাগল বলেছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবাদ করেছে। আল্লাহু আকবার বলে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা যখন পার্লামেন্টে এইভাবে স্থাপন করলো, আমরা তো তার দলের সাপোর্টার নই, নেতা নই, কর্মী নই। সে যদি বেঁচে, তার সন্তান ছিল, সন্তান গত রাতে মারা গেছে। খুব আনন্দ করো আজকে, খুব খুশির খবর। সে যে দল বানাইছে সেই দলের সংখ্যাও খুবই কম, আর সে যখন মরে যাবে তার যদি ছেলে পেলে বেঁচে থাকতো ওই দলে ধরে রাখার চেষ্টা করত, কিন্তু সেই দল ধরবে কিনা, নবী শেষ, দল শেষ। আল্লাহ রাব্বুল আলামিন সে আফতার হয়ে গেছে, লেজ কাটা, আফতার বলে গালি দিলেন, আফতার বলে গালি দিলেন যে আমাদের ভাতিজা আফতার হয়ে গেছে, তিনি শেকড় কাটা, তিনি লেজ কাটা। মানে যেই গাছে শেকড় যদি সব কেটে দেওয়া হয় গাছ কি বাঁচে? আমাদের গ্রামে কথা আছে, যার সন্তান মারা তাকে হাটকুড়া বলা হয়। কি বলা হয়? হাটকুড়া বলা হয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার আপন চাচা আফতার বলে পার্লামেন্টে গালি দিয়েছেন, শিকড় কাটা বলে যখন গালি দিন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কানে চলে আসলো, আপন চাচা এইভাবে গালিগালাজ করেছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর সাথে ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু লাহাবের বক্তব্য শুনে মনটা আরো বেশি খারাপ হয়ে গেল। আমার চাচা এইভাবে আমাকে ধিক্কার দেয়, আমাকে কথা বললো, আমাকে আফতার বললো, আমি কি সত্যি আফতার নাকি? রাসূলুল্লাহর মন তখন ভেঙে যাচ্ছিল, রাসূলুল্লাহর মন তখন কাতর হয়ে যাচ্ছিল। আনাস ইবনে মালিক বললেন, রাসূলুল্লাহ ওই কথা শুনে ঘুমিয়ে পড়লাম, আমি ঘুমে পড়লাম। আমি ঘুম থেকে আগে দেখলাম, আমি ঘুম থেকে জেগেই দেখি রাহমাতুল লিল আলামিন ঘুমের মধ্যেই মুসকি মুসকি হাসতেছে। একটু পরে দেখি বিশ্বনবী ঘুম ভেঙে গেলেন। আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, রাসূলুল্লাহ, আপনি যে ঘুমের মধ্যে হাসি দিলেন কারণটা কি? হুজুর বলে, আনাস ইবনে মালিক, তুমি জানো না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঘুমের মধ্যে সূরা কাউসার দান করেছে। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দিয়েছি। কি দিয়েছি? কাউসার দিয়েছি। এই সূরা যখন নাযিল হলো তখন একটা ভণ্ড নবী বেঁচে ছিল, নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব। কি নাম বললাম? ওই ভণ্ড বেঁচে ছিল, তিনি নবী দাবি করলেন। বিশ্ব নবীর নবুয়তের মধ্যে সে নবী দাবি করেছে। কত বড় সাহস, চিন্তা করছে। আজকে তো নবী নাই, সবই দাবি করা সম্ভব, ঠিক কিনা বলেন? সবই দাবি করা সম্ভব, সবই সম্ভব। কি সম্ভব না আমার দেশে? গতকালকে যুগান্তর রিপোর্ট দেখলাম, মানিকগঞ্জের একটা দাখিল মাদ্রাসা হিন্দুকে সুপারিনটেন্ডেন্ট বানাইছে। আর নাউজুবিল্লাহ, হিন্দুর নাম হলো উত্তম কুমার। কি কুমার? উত্তম কুমারকে মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট করা হয়েছে। এই উনি মুসলমানদের দেশে ধিক্কার জানায় মুসলমান, এই কথা মুসলমানের মেনে নেওয়া উচিত নয়। একটা হিন্দুকে মুসলমান ইমাম বানাতে পারবে? কোন হিন্দু কিছু নামাজ পড়তে পারবে? তাহলে হিন্দু কিভাবে মাদ্রাসার সুপারের দায়িত্ব পালন করে? আকল থাকতে হবে মুসলমানদের। আর ঘুমানোর সময় নাই, মুসলমান জেগে ওঠো, হাত শাহাদাতের তরবারি নাও, সামনে জিহাদের ডাক আসতেছে, মুসলমান কোরআন বিজয় আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে।
আর বসে থাকার সময় নাই। হিন্দুকে যখন উত্তম কুমার যখন মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট হয়, সেই দেশে আমাদের মরা উচিত। স্লোগান হয়, শুধু স্লোগান মাহফিল হয়, আর বাদ বাকিতে কোথাও কিছু মুসলমানদেরকে পাওয়া যায় না। ঠিক কিনা বলে? আর অধিকাংশ বক্তাও তো এখন ভেজা। বক্তাদের এমন এমন বক্তার আলোচনা শুনলে মনে হবে উনি আমিরে জামাত, ঠিক কিনা বলে? ওই দলের সাপোর্টারও না, কর্মীও না, কিচ্ছু না, শুধু ভুয়া টাকা কামায়ের জন্য এগুলো মাঠ গরম করে, ঠিক কিনা বলেন? যেহেতু গরম কথা না বললে জনগণ শুনবে না, এই জন্যে সাতক্ষীরা থেকে এখানে এসে মহা আমির সাজে। আসলে খবর নিয়ে দেখা যায়, আমি সাতক্ষীরা আমিরকে জিজ্ঞেস করলাম কি খবর অমুক বক্তার, কিচ্ছুই না, কিচ্ছুই না। বক্তাও ভকা, শ্রোতারাও ভকাস, ভকাস হতে হতে আমরা ফকাস হয়ে যাচ্ছি, একদম সব হয়ে যাচ্ছে। আসুন ইমানকে তো রোজাদা করি, ইমানকে বলে বলিয়ান বাড়ায়, সামনে ডাক আসতেছে ইনশাআল্লাহ। ইমাম মেহেদী পৃথিবীতে আসবে, দজ্জালকে আর বামপন্থীদেরকে আমরা হত্যা করে এই কোরআনের রাত 40 বছর পৃথিবীতে কায়েম থাকবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমাম মেহেদী আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, গোটা পৃথিবীতে ইমাম মেহেদীর সঙ্গে ঈসা আলাইহিস সালামের সাথী হয়ে বামপন্থীদেরকে হত্যা করবে। ওদের বম ফুটবে না, ওদের পারমাণবিক বোমা ফুটবে না, মিসাইল যাবে না, শুধু ঈসা আলাইহিস সালাম ইমাম মেহেদী তাদের সেই পারমাণবিক বোমার সামনে গিয়ে শুধু বলবে আল্লাহু আকবার। এই স্লোগান শোনার সঙ্গে সঙ্গে আর বোমা ফুটবে না, সুবহানাল্লাহ। আর ডানপন্থীরা সমস্ত বামপন্থীদেরকে নিজের হাতে হত্যা করবে। তারপরে গোটা পৃথিবীতে সূর্য যেখান থেকে ওঠে আর ডুবে 40 বছর কোরআনের রাজ কায়েম থাকবে। কত বছর? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর বিশ্ব কোরআনের বিশ্ব। আরো আসতে পাবেন ঠিক? আপনাদের যে অবস্থা, মনে হচ্ছে রোজা আছেন, কোন খাওয়া দাওয়া করেন নাই। আফসোস আফসোস, আল্লাহ আফসোস করে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হায় মানুষ, কোন শক্তি তোমাকে আমার রব থেকে ফিরাইয়া দিল? আফসোস করে আল্লাহ বলছে, হয় কোন শক্তি কে পৃথিবীতে আছে তোমার রব থেকে তোমার মুখ ঘুরিয়ে নিয়েছে, কে সে ব্যক্তি? আল্লাহ আফসোস করে বলছেন, আজ আফসোস আফসোস, আল্লাহ আফসোস করছেন। আমিও মাঝে মধ্যে মাহফিল আফসোস করি, আমিও মাঝে মধ্যে মাহফিল আফসোস করি, কি হবে এই মাহফিলগুলি দিয়া? কিচ্ছু নাই। মাহফিলে গেলাম, কেউ হুজুর সুদের খেলাফ, সেখান থেকে আনছি, সুদের কথা বলে টাকাই পাবে আছে না?
আজ উত্তম কুমার যেই দেশে সুপারিনটেন্ডেন্ট হয়, সেই দেশে কপাল আমাদের খুবই বোধহয় ভালো ভালো। আমাদের কপাল, আমাদের কপাল কি না, আমাদের কপাল খারাপ হলো ওদের, যারা বামপন্থী তারা কি বামপন্থীর কপাল খারাপ। আর আমরা নিজেরাই প্রতিবাদ করি, আমরা নিজেরাই প্রতিবাদ করি, নিজেরা দেখতেও পারি না, হৃদয়ের মধ্যে বামপন্থীর কোনো স্থান নাই, আমরা চাই না। আর যারা উত্তম কুমারের পক্ষে, এরাই যাবে জাহান্নামে। কারা কারা কোরআনের পক্ষে আছেন দুহাত তুলে আল্লাহর দেখান। আল্লাহ কবুল করুন বলে আমি, আল্লাহ কবুল করুন বলে আমি, আরো আসতে বলে আমি, আরো আসতে বলে আমি। আলহামদুলিল্লাহ বলে। আপনারা কি ভয় পাচ্ছেন? ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা কোরআন থেকে কথা বলছি। কার কথা বলছি? আমরা আল্লাহর কথা বলছি। কারু বাপের কথা আমরা শুনবো না, বলবো না। ফাঁসির মঞ্চে গিয়ে কোরআনের কথা শুনবো। আমরা কোরআন পরে ফাঁসির মঞ্চে যাব। আমরা কোরআন নিয়ে ফাঁসির মঞ্চে থেকে আখিরাতের ময়দানে উঠব। আমরা সেই মুসলমান, ঠিক কিনা? বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি কি সুন্দর করে বলছেন, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা नहीं हम, বাতিল সে দবনে ওয়ালে আয়া সে মা नहीं हम, সো বার কর চুকা হে তো ইমতিহান হামারা। এই জমিন সাক্ষী, এ আকাশ সাক্ষী, মুসলমান নেতাগুলিকে আর মুসলমান ইসলামী দলগুলিকে বহুবার জালেমগুলি পরীক্ষা করেছে, কিন্তু মুসলমান ফাঁসির মঞ্চে গিয়ে জয়লাভ করেছে আল্লাহর জন্য। আমরা কারু কাছে ক্ষমা ভিক্ষা চাই না। আমাদের নেতাগুলি, পৃথিবীর নবীগুলি নমরুদের অগ্নিকাণ্ডের মধ্যে জিব্রাইলের সাহায্য চায় না। ইব্রাহিম আলাইহিস সালাম ফাঁসির রশির গলার সামনে চলে যেতে রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা চায় না, চায় না। কোনদিন কোন রাষ্ট্রপতির কাছে ইসলামী আন্দোলনের নেতারা মিশরে ফাঁসি দেওয়া হলো, তুরস্কে ফাঁসি দেওয়া হলো, আপনার এবার ইয়ামিনে ফাঁসি দেওয়া হলো, এ মায়ানমারে ফাঁসি দেওয়া হলো, আমার দেশে বোধহয় ফাঁসি হয়নি। সারা পৃথিবীর ফাঁসির সময় পৃথিবীর কোন নেতারা বাতিলের কাছে মাথা নত করেনি, বলেনি যে তুমি আমাকে বাঁচাও। বাতিলের সামনে কোন মুমিন, কোন নেতা কর্মী মাথা নত করে না। আমরা মাথা নত করি কার কাছে? কার কাছে?
আল্লাহর কাছে। কিন্তু সেই ওয়াজ তো আমরা ভুলে যাই, ওয়াজ বহুবার শুনি, ওয়াজ ভুলে যায়। এখন পুলিশ আসলেই হুজুরগুলি দুই একটা আছে, পুলিশ দেখলেই মাথা খারাপ, ভয় হয়ে যায়। আরে পুলিশ দেখে ভয় কেন? রাবকে কেন ভয় করবো? ভয় করবো আমার আল্লাহকে। ঠিক কিনা বলেন? যিনি সকল ক্ষমতার মালিক। সুবহানাল্লাহ বলুন। সকল ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সব ক্ষমতার মালিক, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। সুবহানাল্লাহ। যা খুশি তাই করতে পারে, যা খুশি তাই করতে পারে। ফালুল লিমা ইউরিদ, যা খুশি তাই করতে পারি। প্রেসিডেন্টের ছেলেকে এখন কান্দাতেও পারি, আছে না? প্রেসিডেন্টের ছেলের নাম কি? এরি। কি নাম? এরি। এরশাদের ছেলের নাম কি জানেন? এরি। এখন কাঁদতেছে, কি করতেছে? 9 বছরের রাজা, 9 বছরের প্রেসিডেন্ট, প্রখর প্রতাপ, এখন বউ কান্দে, সন্তানও কান্দে। আজকেই দেখলাম প্রধানমন্ত্রীর কাছে আকুতি জানাচ্ছে, প্রধানমন্ত্রী আমারে বাঁচান, আমারে বাঁচান। প্রধানমন্ত্রী বাঁচাবে কে? কথা বলেন না কেন আপনারা? প্রধানমন্ত্রী কে বাঁচাবে? ওই আল্লাহ বাঁচাবে। প্রধানমন্ত্রী জেলখানায় গেছিল না? ফখরুদ্দিনের সময় 11 মাস ছিল জেলখানায়। কয় মাস? 11 মাস ছিল। এই হলো দুনিয়া, আমরা ভুলে যাই, ভুলে যাই, মনে করি সকল ক্ষমতায় বুঝা আমার। এরশাদের ছেলে এখন কাঁদবে, এটা কল্পনা করা যায়? কাঁদতে চোখের পানি ফেলে কাঁদতেছে। এরশাদের ছেলে বলতেছে, আমার আব্বা যে সম্পদ রেখে গিয়েছে আমার চাচারা, এখন আমার সম্পত্তিকে লোভ করছে। আমিও এরশাদের ভাইদেরকে বলবো, খবরদার, এতিম যেহেতু বাপ না, সে এখন কি? সে এখন এতিম। এতিমদের মালে হাত দিলে, এতিমের মাল খেলে আপনার জায়গা জাহান্নাম হবে। কি হবে? জায়গা কোথায় হবে? জাহান্নাম হবে। আল্লাহ পাক নিষেধ করেছেন, খবরদার এতিমান ফাআওয়া। আল্লাহ পাক বিশ্বনবী এতিম ছিলেন, এতিমের ব্যাপারে খুব কঠোর আল্লাহ পাক আলোচনা করেছেন। এতিমদের মাল কখনো খাওয়া যাবে না। আল্লাহ পাক বলছেন, যারা এতিমের মাল খায় তারা যেন আগুন খায়। কি খায়? কথা বলেন না কেন আপনারা? এরিকের যে সম্পদ আছে এর মাল খাবার চেষ্টা করে না। প্রতিবন্ধী একটি সন্তান, তার সম্পদ যা আছে তাকে দিয়ে দাও। যদি যারা যারা খাবা তারাই তারা কিয়ামতের দিন জাহান্নামে যাবা। ঠিক কিনা বলো? সে একটা প্রতিবন্ধী সন্তান, আমাদের জাতির চাচা, জাতির কি এরশাদের জাতির চাচা, তার এরিককে আল্লাহ সুস্থ বানায় দিক বলি আমি, আর আসতে বলি আমি। আমরা তো কারো দুশ্মন না। আওয়ামী লীগ আমাদের কাছে আছে দোয়া চায়, বিএনপি দোয়া চায়, আমরা সবার জন্য দোয়া করি। কারণ কোরআনটা আওয়ামী লীগের নাকি?
এই কোরআন কি আওয়ামী লীগের? এই কোরআন কি বিএনপি? কোরআন কি জামাত ইসলামের? কোরআন সকল, সুবহানাল্লাহ বলে। এই জন্য আমাদের মাহফিলে সবাই দোয়া নিতে আসে, আমরা সবার জন্য প্রাণ ভরে দোয়া করি, আল্লাহ সব মুসলমানগুলিকে এক বানায় দাও। বলে আমি, আর আসতে বলে আমি, আর আসতে বলে আমি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার ওই যে হুসাইন আব্দুল কাজ্জাব, তিনি নবী দাবি করলেন। তো লোকেরা বললেন, তুমি যে নবী দাবি করছো, তোমার কাছে কি সূরা নাযিল হয়েছে? তিনি বললেন যে আমার কাছে একটা সূরা নাযিল হয়েছে, আমার কাছেও একটা সূরা নাযিল করছে। কি সূরা? বলল, ইন্না আতাইনাকাল আকাক ফাসাল্লি রাব্বিকা ওয়াজআক ইন্না শানিয়াকা হুয়াল আবলা। বলল, ইন্না আতাইনাকাল আকাক, বলছে আল্লাহ আমাকে একটা হুতুম পেশা দান করছে। কি দান করছে? হুতুম পেশা দান করছে। আর এই হুতুম পেশা আমি তোমাকে দিয়েছি, এটা দিয়ে সন্তুষ্ট থাকো আর তুমি চিৎকার মারো। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী কি সুন্দর করে বলছেন, নবী ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দান করেছি। কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সারা দুনিয়ায় জালো। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। আমার বড় ভাই চলে এসেছে, আপনারা সবাই বসেন এবং তার মুখ থেকে সুন্দর তাফসীর ইনশাআল্লাহ শুনবো আমরা। বলি আমি, আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি। তাফসীর বাসায় গিয়ে দেখে নেবেন। বলে আমি। আল্লাহ পাক যেন এই জাতিকে কোরআন বোঝার তৌফিক দান করে দেয়, বলে আমি। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় ভাইয়েরা,
আসসালামু আলাইকুম।
বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। বড় ভাই চলে এসেছেন, আর কথা একটা মিনিটও হবে না, 10 সেকেন্ডের মধ্যে শেষ করছি আমি। কাউসার মানে হলো প্রাচুর্য। কাউসার মানে কি? প্রাচুর্য, প্রচুর। আর এই কাউসার তারাই পাবে, নবীর দল যারা করেছে, নবীর অনুসরণ যারা করেছে, তারাই কাউসার পাবে। নবীর দ্রোহী কোরআন বিরোধীরা কাউসার পাবে না। ঠিক কিনা বলেন? কারা কারা নবীর দল হতে চান দুহাত তোলা দেখান।
লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর।
আল্লাহ মঞ্জুর করুক বলে আমি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।